নমস্কার বন্ধুরা, Mallika Kitchen-এ আজকে এই যে চেঙ্গো মাছ নিয়ে এসেছি। চেঙ্গো মাছে ভালো করে ধুয়ে নিয়ে এসে লবণ আর হলুদ আধা ঘন্টা আগে মেখে রেখেছিলাম। এই চেঙ্গো মাছ দিয়ে একটি রেসিপি বানাবো, আপনারা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকবেন। আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। এদিকে কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা কিন্তু বসে দেওয়ার পর তেল দিয়ে দিয়েছি, তেলটা গরমও হয়ে গেছে। এবার আমি মাছগুলো তেলের উপরে দিয়ে ভেজে নিচ্ছি। মাছগুলো কিন্তু ভালো করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। ভাজা তেলেই দুটো শুকনো লঙ্কা আর কালো জিরে দিয়ে দিলাম, আর কেটে রাখা একটা পেঁয়াজ, একটা টমেটো দিয়ে দিলাম। পেঁয়াজ আর টমেটোটা ভাজা ভাজা হয়ে গেছে। এবারে আমি আন্দাজ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি সর্ষে পোস্ত, জিরে আর দুটো শুকনো লঙ্কা বাটা, এক চামচের মতো বাটা দিয়েছি। দিয়ে মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। এবারে আমি আন্দাজ মতো লবণটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পর মশলাটাকে আর একটু কষিয়ে নিচ্ছি। এবারে আমি পরিমাণ মতো জলটা দিয়ে দিচ্ছি। এবার মশলা জলটা ফুটে উঠে গেছে, ভেজে রাখা চেঙ্গো মাছগুলো দিয়ে দিচ্ছি। এই চেঙ্গো মাছটা কিন্তু রান্না হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। চেঙ্গো মাছের মশলা ঝোল একদম হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আমি এবার পরিবেশন করছি। আজকের মতো তাহলে টাটা।